এখানে দেওয়া আছে কমপ্লিমেন্ট, ভার্বের পরবর্তী অবজেক্ট, ভার্বের পরবর্তী অ্যাডজেক্টিভ বা নাউন এবং সাবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অর্থাৎ একে অপরের পরিপূরক হয়, অথবা ভার্ব প্লাস অবজেক্ট পরবর্তী অ্যাডজেক্টিভ বা নাউন এবং অবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তখন উক্ত অ্যাডজেক্টিভ বা নাউনকে কমপ্লিমেন্ট বলে। সহজ ভাষায় আমরা কমপ্লিমেন্ট যদি বুঝতে চাই তাহলে এভাবে বুঝতে হবে, যদি এমন হয় যে ভার্বের আন্ডারে যে আছে সেন্টেন্সটা, এখানে দেয়া আছে যে ভার্বের পরবর্তী অ্যাডজেক্টিভ বা নাউন এবং সাবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অর্থাৎ একে অপরের পরিপূরক হয়, অথবা ভার্ব প্লাস অবজেক্ট পরবর্তী অ্যাডজেক্টিভ বা নাউন এবং অবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তবে উক্ত অ্যাডজেক্টিভ বা নাউনকে কমপ্লিমেন্ট বলে। সহজ কথায় এমন যদি হয় যে সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তিকে বোঝায়, তাহলে সেটা হবে কমপ্লিমেন্ট। যদি এমন হয় যে সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তিকে বোঝায়, তাহলে সেটা হবে কমপ্লিমেন্ট। আবার লেখা আছে যদি অবজেক্ট এবং বাকি অংশ এবং অবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাহলেও আমরা সেটাকে কমপ্লিমেন্ট বলতে পারি। ভার্ব প্লাস অবজেক্ট পরবর্তী অ্যাডজেক্টিভ বা নাউন এবং অবজেক্ট যদি একই ব্যক্তি বোঝায়। সহজ ভাষা হচ্ছে কি যে যদি আমরা কোনো একটা সেন্টেন্সে দেখি যে সাবজেক্ট যে ব্যক্তি, অবজেক্ট ওই ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ সাবজেক্ট যে ব্যক্তিকে নির্দেশ করতেছে, অবজেক্ট একই ব্যক্তিকে নির্দেশ করতেছে, অর্থাৎ সাবজেক্ট যে অবজেক্ট সেই, তাহলে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। অথবা যদি এমন দেখেন যে ভার্বের পরে যে অবজেক্ট আছে, অবজেক্টের পরে যদি আরেকটা অ্যাডজেক্টিভ থাকে, তাহলে ওই অবজেক্ট এবং অ্যাডজেক্টিভ যদি একই ব্যক্তি হয়, তাহলে সেটাকেও আমরা বলবো যে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। এখানে উদাহরণ দেখি যে he became a doctor, say doctor হয়েছিল। এখানে হি মানে সে, আর এখানে ডক্টর মানে ডাক্তার। এখন প্রশ্ন হলো হি সে কে? সে একজন ডাক্তার। আমরা প্রশ্ন করতে পারি ডাক্তারটা কে? সে হচ্ছে হি। তাহলে এখানে হি যে ব্যক্তি, ডাক্তার সেই ব্যক্তি, ডাক্তার যে ব্যক্তি, হিও সেই ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ সেই ডাক্তার ডাক্তারই সে, তাহলে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। একইভাবে people call me a genius, এখানে মি মানে আমাকে বোঝাচ্ছে আর জিনিয়াস বোঝাচ্ছে, তাহলে মি আমাকে জিনিয়াস বোঝাচ্ছে, অর্থাৎ আমি জিনিয়াস, জিনিয়াসে আমি, এই অর্থে মি এবং জিনিয়াস দুইটা হচ্ছে কমপ্লিমেন্ট। নিচে আরও যদি দেখি অবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী পার্থক্য সমূহ যদি দেখি, তাহলে আমরা দেখি যে এখানে বলছে যে অবজেক্ট এবং সাবজেক্ট দুইটি ভিন্ন সত্তা, মানে যে ব্যক্তি অবজেক্ট সেই ব্যক্তি সাবজেক্ট, যে বস্তু সাবজেক্ট সেই বস্তুই অবজেক্ট, অর্থাৎ অবজেক্ট এবং সাবজেক্ট একই ব্যক্তিকে বা একই বস্তুকে বোঝায়। তাহলে আর এদিকে বলছে সাবজেক্ট এবং সাবজেক্ট কমপ্লিমেন্ট, আবার বলছে he help me, I love you, এটা দিয়েছে, তবে রিফ্লেক্সিভ প্রোনাউন সর্বদাই সাবজেক্ট হয়। অবজেক্ট এবং সাবজেক্ট কমপ্লিমেন্ট একই সত্তার।
তবে রিফ্লেক্সিভ প্রোনাউন সর্বদাই সাবজেক্ট এর অভিন্ন সত্তা, কিন্তু প্রোনাউন হলে সর্বদাই অবজেক্ট হয়। এখানে অবজেক্ট সর্বদাই নাউন অথবা প্রোনাউন হয়, এটা আমরা জানি। আর কমপ্লিমেন্ট সর্বদাই নাউন অথবা অ্যাডজেক্টিভ হয়। সহজ ভাষায় আমরা যদি কমপ্লিমেন্ট বলি, যদি সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তিকে বোঝায়, অথবা অবজেক্ট এবং বাকি অংশে যদি অ্যাডজেক্টিভ থাকে, সেটা যদি একই ব্যক্তিকে বোঝায়, তাহলে সেটা হবে কমপ্লিমেন্ট। এখানে আমরা দেখি Shakespeare is a playwright. Here playwright is used as complement. একইভাবে it is difficult to pass this admission test. Here difficult is complement. তো এই সম্পর্কে আরও যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি যে কমপ্লিমেন্ট মানে কি, ভার্বের পরবর্তী, আবার প্রথম থেকে যদি আমরা বলি যে ভার্বের পরবর্তী অ্যাডজেক্টিভ অথবা নাউন এবং সাবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, অর্থাৎ একে অপরের পরিপূরক হয়। মানে ভার্বের পরে যদি কোনো নাউন থাকে অথবা অ্যাডজেক্টিভ থাকে আর সাবজেক্ট যদি থাকে, ওই সাবজেক্ট এবং এই ভার্বের পরে যে অ্যাডজেক্টিভ আছে বা নাউনটা আছে সেটা যদি একই ব্যক্তি বস্তুকে বোঝায়, তাহলে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। প্রথম শর্ত হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তিকে বোঝায় বা বস্তুকে বোঝায়, সেটা কমপ্লিমেন্ট। দ্বিতীয় কথা হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট না থেকে যদি কোনো অ্যাডজেক্টিভ থাকে, সেটাও যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাহলে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। তৃতীয় কথা হচ্ছে যদি অবজেক্ট ভার্বের পরে যে থাকে সেটা হচ্ছে অবজেক্ট, এবং যদি কোনো একটা এর পরে অ্যাডজেক্টিভ থাকে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এখানে ভার্বের পরে যে অবজেক্ট আছে, অবজেক্টের পরে যদি আরও কোনো শব্দ থাকে এবং সেখানে যদি একটা অ্যাডজেক্টিভ থাকে এবং অবজেক্টটা এবং ওই অ্যাডজেক্টিভটা একই ব্যক্তিকে বোঝায়, তাহলে তারাও কমপ্লিমেন্ট হয়ে যাবে। যেমন এখানে দেওয়া আছে he was called a fool, সে একজন বোকা। এখানে প্রশ্ন হলো বোকাটাকে সে, সে কে বোকা, তাহলে এখানে হি সাবজেক্ট আর এ ফুল অবজেক্ট দুইটা কিন্তু একই ব্যক্তিকে বোঝাচ্ছে। হি ওয়াজ মেড ক্যাপ্টেন, সে হচ্ছে অধিনায়ক, এখানে ক্যাপ্টেনটাকে হি, হি কে ক্যাপ্টেন, একই ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে। এভাবে আমরা পড়লে বুঝতে পারবো। তারপর দেওয়া আছে লিঙ্কিং ভার্ব দেওয়া আছে।